আরজিকর ঘটনার ন্যায় বিচারের দাবিতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ভয়াবহ মূল্যবৃদ্ধি রোধ, বিদ্যুতের মাসুল বৃদ্ধি ও স্মার্ট মিটার চালুর বিরুদ্ধে জাতীয় শিক্ষানীতি কুড়ি ও রাজ্য শিক্ষানীতি তেইশ বাতিল, শ্রমিকদের ন্যায্য মজুরি, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য, সমস্ত সরকারি শূন্যপদে নিয়োগের দাবিতে একুশে জানুয়ারি এসইউসিআই দলের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে কলকাতার হেদুয়া পার্কে জমায়েত হয়ে মহামিছিল অনুষ্ঠিত হতে চলেছে। সেই মিছিলকে সফল করার জন্য দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে অনুষ্ঠিত হয় সক্রিয় কর্মীদের নিয়ে সাধারণ সভা। এই সাধারণ সভা পরিচালনা করেন এসইউসিআই দলের কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরোর সদস্য ও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য। এই সভায় রাজ্য এবং জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। গণ আন্দোলনকে শক্তিশালী করতে সর্বস্তরের নাগরিকদের এই মহামিছিলে যোগদান করার আহ্বান জানান দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য।